তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের সঙ্গে সন্দেশখালির যোগের প্রমাণ তুলে ধরে বৃহস্পতিবার দুপুরে টুইট করেছেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। টুইটে উল্লেখ, ওএনজিসি সিএসআর ফান্ডের টাকায় কিছু জিনিস দান করা হয়েছিল সন্দেশখালির একটি স্বেচ্ছাসেবী সংস্থা মা সারদা ওমেন অ্যান্ড রুরাল ওয়েলফেয়ার সোসাইটিকে। ওই স্বেচ্ছাসেবী সেই জিনিসগুলো আবার নৈহাটি পৌরসভার হাসপাতাল মাতৃসদনকে প্রদান করেছে। এদিন বিকেলে হালি শহরে ভোট প্রচারে বেরিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং দাবি করেন, ওএনজিসি সিএসআর ফান্ডের মাধ্যমে সন্দেশখালী মা সারদা ওয়েলফেয়ার সোসাইটিকে কিছু সামগ্রী দান করেছে, কিন্তু ওই ওয়েলফেয়ার সোসাইটি রাজ্যের কোনো সরকারি হাসপাতালকে না দিয়ে নৈহাটি মাতৃসদন হাসপাতালকে প্রদান করেছে। এতেই নৈহাটির সঙ্গে সন্দেশখালী যোগের প্রমাণ ধরা পড়েছে। বিজেপি প্রার্থী অভিযোগ, নৈহাটি পৌরসভার মাতৃসদন হাসপাতাল রোজগারের একটা কেন্দ্রে পরিণত হয়েছে।
সত্যি কথা বলেছি, ওএনজিসি একটা ফান্ড দিয়েছে, যাকে বলা যায় ডেভেলপমেন্টের ফান্ড। ওএনজিসি দু পার্সেন্ট যে যে গভর্নমেন্ট এজেন্সি কোম্পানিগুলো থাকে ওটা সিএসআর ফান্ড বলা যায়। ওই ফান্ডের এলটমেন্ট পেয়েছে কে? সন্দেশখালি থেকে একটা কোম্পানি, সে কোম্পানি এখানে মাতৃসদনকে সাপ্লাই করেছে। তার মানে বুঝতে পারছেন ডাল মে কুছ কালা হ্যায়।
ওখানে লেখা আছে মা সারদা সন্দেশখালী মা সারদা ওমেন ওয়েলফেয়ার society.
Yes, মা Sarada Sandeshkhali welfare, women welfare. আমাদের মায়েদের ওয়েলফেয়ার ওখানে কিভাবে করছিল শেখ শাহজাহান আর শিবু হাজরা আপনারা সবাই জানেন।
পার্থ সাথে সন্দেশখালী পুরো যোগ সাজস তো।
আমি তো আস্তে আস্তে ছাড়ছি, আরো ওয়েট করুন, সন্দেশখালি ব্যাপারে ইনিও যাবেন, ঘাবড়াবার কিছু নেই।
না, এত ইন্টারেস্ট কি স্টেট গভর্নমেন্টের কোনো হসপিটাল কেন দিয়ে রাজ্য সরকার?
স্টেট গভর্নমেন্ট হসপিটালকে তো দেবেন না, এখানে রোজগার আছে, এখানে ও ওনার সব লোকেরা রোজগার করে।
হ্যাঁ।
দশ টাকা বাইরে যেটার ওষুধের দাম ওখানে তিরিশ টাকা লাগে। এখানে সব নার্সিং হোমকে বলে দেওয়া হয়েছে তোমরা এখানে ভর্তি নেবে না, সব মাতৃসদনে এ করতে হবে। সব ডক্টরদেরকে ভয় দেখিয়ে ওখানে ওখানে নিয়ে আসা হয়, ওখানে রোজগারের জায়গা তৈরি করা হয়েছে।